এখানে অ্যাকচুয়ালি যারা আজকে কর্মসূচি দিয়েছেন কিনা আমি সঠিক জানি না। আমাদের কাছে এরকম একটা ইনফরমেশন বা মেসেজ এসেছে যে আমাদের এলাকায় এখানে কিছু মানে যারা নিষিদ্ধ সংগঠনের কিছু লোকজন এসে এখানে বিশৃঙ্খলতা করতে পারে, যে কারণে এখানে এখানে যারা বর্তমান আছেন সকলেই এলাকাবাসী, আমরা এসেছি। আমাদের দলের কোনো এরকম ইনস্ট্রাকশনও নাই, কিছুই না। এখানে প্রশাসনের ভাইরা আছেন, তারা দেখছেন। আর 32 নাম্বার আপনারা যদি বলেন যে লাস্ট এক বছরের বিষয়, এখানে কিন্তু মাঝে প্রশাসন থেকে, এখানে আমাদের কোনো বিষয় না, প্রশাসন থেকে মাঝে মাঝে রোড বন্ধ করে দেয়া হয় যে বিভিন্ন যখন তাদের এরকম কোনো অ্যাক্টিভিটিস দেয় বা এই নিরাপত্তার জনিত কারণে। তো লাস্ট 15 বছর কিন্তু এই এলাকাবাসীর একটা দুর্ভোগ ছিল। এই রোডটা দেখেন, একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রোড, মিরপুর রোডের সাথে কানেক্টিভিটি ধানমন্ডির, সেই রোডটা বিগত 15 বছর 16 বছর তারা বন্ধ করে রেখেছিল। বন্ধ করে রেখে এই এলাকাটা আশপাশের বাড়িঘর সব কিছু দখল করে এখানে তাদের মনে করেন একটা রাজনৈতিক মানে কার্যালয় তো ছিল, সাথে মানে সব কিছু দখলের মধ্য দিয়ে করেছে। তো এখন তারা এখানে আজকে আসবে কি আসবে না এটা তাদের বিষয়। প্রশাসনের ভাইরা আছে, তারা তাদের হয়তো উপর থেকে কোনো নির্দেশনা আছে, তারা তাদের মতোই করবে। আমাদের কাছে এরকম মেসেজ এসেছে এখানে বিশৃঙ্খলতা করতে পারে এরকম, যে কারণে আমাদের এখানে আসা আর কি।